প্রাণিসম্পদ খাতের সমতা ও কম্বাইন্ড ডিগ্রির দাবিতে চতুর্থ দিনের মতো ক্লাস পরীক্ষা বর্জন করে অবস্থান কর্মসূচি পালন করছে ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যানিম্যাল হাজবেন্ড্রি অনুষদের শিক্ষার্থীরা। বুধবার সকালে অনুষদের প্রবেশ পথগুলোতে তালা দিয়ে এই কর্মসূচি পালন করেন তারা। শিক্ষার্থীরা জানান,
শেষে ফার্মে যখন আমরা যাব বা আমরা কোনো লাইভস্টক সেক্টরে যাব, তখন আমাদের ট্রিটমেন্টের জ্ঞান থাকা আবশ্যক। এই কারণে বছরের পর বছর ধরে অ্যানিম্যাল হাজবেন্ড্রির শিক্ষার্থীদের প্রতি বৈষম্য করা হচ্ছে, যেটা কখনোই কাম্য নয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। এখানে যদি এরকম অযৌক্তিক বিষয় চালানো হয়, তাহলে তো সেটা হবে না, দেশের জন্য হুমকি স্বরূপ। এজন্য দেশের বৃহত্তর স্বার্থে বাংলাদেশের লাইভস্টক সেক্টরকে আরও সমৃদ্ধ করার জন্য আজ আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে, কম্বাইন্ড ডিগ্রির দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
তো ছিল কম্বাইন্ড ডিগ্রি, আমরা কম্বাইন্ড ডিগ্রির জন্য এখানে আসছি। তো আমাদের সকল কার্যক্রম যেন অগ্রগতিতে চলতে থাকে, সামনের দিকে চলতে থাকে, সেজন্য আমরা আজকে ফ্যাকাল্টির সকল কার্যক্রম বন্ধের উদ্দেশ্যে আমাদের শিক্ষকরা যতদিন আমাদের দাবি মেনে না নেবে, আমাদের শিক্ষাগত যত কার্যক্রম আছে সব কিছু বন্ধ থাকবে।
কিন্তু আমরা অতীতে আন্দোলন করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। স্যারদের সাথে আমরা ছিলাম, কিন্তু স্যাররা কোনো জব সেক্টর তো বাড়াতে পারেনি, বরঞ্চ আমাদের জব সেক্টর আরও ন্যারো হতে এসেছে। তো আমরা এবারে কম্বাইনের দাবিতে এখানে একত্রিত হয়েছি। দাবি না মানলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পোলট্রি, ডেইরি, নিউট্রিশন ও জেনেটিক্স ডিপার্টমেন্টের লেকচারার পদে অ্যানিম্যাল হাজবেন্ড্রি বাদ দিয়ে ডিভিএম ও কম্বাইন্ডদের উল্লেখ করে সার্কুলার দেওয়া হচ্ছে। কিন্তু এই সাবজেক্টগুলো অ্যানিম্যাল হাজবেন্ড্রির কোর সাবজেক্ট। সেই সাথে ভেটেরিনারির সংজ্ঞাতে উৎপাদন সংশ্লিষ্ট সকল বিষয় প্রবেশ করিয়ে অ্যানিম্যাল হাজবেন্ড্রি গ্র্যাজুয়েটদের কর্মপরিধি সংকুচিত করা হয়েছে। প্রাণী সম্পদ উন্নয়ন ও দক্ষ মানব সম্পদ নিশ্চিত করতে অ্যানিম্যাল হাজবেন্ড্রি ও ভেটেরিনারি সায়েন্সের সমন্বয়ে দ্রুত কম্বাইন্ড ডিগ্রি চালুর দাবি জানান শিক্ষার্থীরা। আবুল মনসুর, আমগর টিভি, ময়মনসিংহ।